হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 2.2 অনুশীলনীর অর্থাৎ সেট ও ফাংশন অধ্যায়ের 35 পৃষ্ঠার যে কাজটা আছে, এখানে দুইটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক সমাধান করব, ঠিক আছে? তো ক নম্বরে বলতেছে একটা সম্পর্ক দেওয়া আছে, সম্পর্ক বা অন্যায়, ঠিক আছে, বা রিলেশন, সেটা কি? S equal to set of -3 5, -2 3, -1 0, 0 -1 আর কি 1 0, 2 3 হলে এস এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমরা এর আগে জানবো ডোমেন আর রেঞ্জ কি। ডোমেন আর রেঞ্জ হচ্ছে কোনো একটি সেটের বা সম্পর্কের বা অন্যায়ের, ঠিক আছে, কোনো একটি অন্যায়ের ক্রমজোড় সমূহের প্রথম উপাদান সমূহ নিয়ে গঠিত সেটকে ডোমেন বলে। এই ডোমেনকে সংক্ষেপে ডোম দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে যেহেতু সম্পর্কটা এস আছে, তো আমরা কি লিখতে পারি? ডোম এস। আচ্ছা, এবার আমরা শিখবো রেঞ্জ কাকে বলে। সেম ওয়েতে কোনো একটি সম্পর্ক বা অন্যায়ের ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদান সমূহ নিয়ে যে সেটটা গঠন হয় সেই সেটকে রেঞ্জ বলে, ঠিক আছে? ওকে, এখন আমরা এক নম্বরটা করবো, অর্থাৎ ক নম্বর। প্রথমে আমরা লিখে নেব দেওয়া আছে সম্পর্ক S equal to set of -3 5, -2 3, -1 0, 0 -1, 1 0, 2 3, ঠিক আছে? এগুলোকে কি বলে? এক একটা ক্রমজোড়। এই ক্রমজোড়ের ভিতরে কয়টা উপাদান আছে? দুইটা উপাদান আছে, ঠিক আছে? তো প্রথম উপাদানগুলো নিয়ে যে সেটটা গঠিত হবে সেটা হচ্ছে ডোমেন। ডোমেনকে আমরা সংক্ষেপে ডোম বলি, আগেই বললাম। তো এর ভিতরে কিছু একটা নিয়ম আছে, সেটা ফলো করে করতে হয়। তো চলো আগে শুরু করি। অতএব অন্যায়টির ডোম এস ইকুয়াল টু আমরা কি লিখব? আমরা দুইটা জিনিস খেয়াল রাখবো, সেটা হচ্ছে প্রথমে আমরা ছোট থেকে বড় সাজিয়ে লিখবো। আরেকটা জিনিস খেয়াল রাখবো, সেটের মতো আমরা কোনো জিনিস রিপিটেশন করব না, অর্থাৎ একটা জিনিস যদি দুইবার থাকে, একটা সংখ্যা যদি দুইবার থাকে, সেটাকে আমরা একবারই লিখব। তো প্রথমে দেখো, প্রথম উপাদান -3 -2 -1 0 1 2, এগুলো সবগুলো ক্রমজোড়ের প্রথম উপাদান, তাই না? তো সবগুলোর প্রথম উপাদান নিয়ে যে সেটটি গঠন হবে সেটা হচ্ছে আমাদের এই ডোম বা ডোমেন। এখন এখানে আমরা কি করতে পারি, সবচেয়ে ছোট -3, তাই না? এরপরে -3 অপেক্ষা -2 বড়, তারপরে -1 বড়। এখানে কিন্তু ছোট থেকে বড় পর্যায়ক্রমে আছে, কিন্তু কোনো অঙ্কে যদি এরকম না থাকে তাহলে আমরা ছোট থেকে বড় লিখে দেবো, ঠিক আছে? ওকে, এরপরে কি আছে 0 0, এরপরে 1, এরপরে 2, ঠিক আছে? তো এখন এখানে আমাদের ডোমেন লেখা আছে, তো আমরা এটাকে ডোমেনই লিখে দেবো, ডোম লিখলেও চলবে, ঠিক আছে? ডোমেন এবং অন্যটির রেঞ্জ, এখন আমরা এর রেঞ্জটা বের করব, ঠিক আছে? Range S equal to set of, কি বললাম, রেঞ্জটা হচ্ছে দ্বিতীয় উপাদান সমূহের গঠিত যে সেট সেটাই হবে এর রেঞ্জ, ঠিক আছে? সেটা আমরা প্রথমে ছোট থেকে লিখবো। এখান থেকে 5 আছে, 3 আছে, 0 আছে, -1, 0, 2। তো সবচেয়ে ছোট দেখতে পাচ্ছি আমরা -1 আছে, ঠিক আছে? -1 আছে, এই যে এটাতে -1। এরপরে কি আছে আমাদের 0 আছে, তো 0টা লিখে দিলাম। এরপরে আমাদের কি আছে 3 আর 5, ক্লিয়ার? 3 আর 5, 3 কিন্তু দুইটা ছিল, আমি লিখেছি একটা, এটা লিখতে হবে, যেটা রিপিট থাকবে সেগুলোকে আমরা অ্যাভয়েড করব, ঠিক আছে? অর্থাৎ একটা লিখবো। আমি আবার বলে দিচ্ছি, দেখো ছোট থেকে বড় লিখেছি, এই যে -1 সবচেয়ে ছোট এটা লিখেছি, এরপরে 0 লিখেছি, এরপরে এই 3 আর এই 3 দুইটা 3 থেকে একটা লিখেছি, তারপরে কি আছে এই যে 5। তো এটাই আমাদের এই ক নম্বরের সমাধান, ঠিক আছে? এখন আমরা খ নম্বর করব। খ নম্বর তো এটা মুছে ফেলছি। খ থেকে কি বলছে, একটা অন্যায় বা সম্পর্ক দেওয়া আছে, S equal to set of x comma y such that x comma y element of A এবং y minus x equal to 1, যেখানে a equal to -3 -2 -1 0 হলে ডোম ও রেঞ্জ নির্ণয় করতে হবে, ডোম এস ও রেঞ্জ এস নির্ণয় করতে হবে, ঠিক আছে? এখানে এই সম্পর্কটার যদি এস না থাকতো, যদি আর থাকতো, তাহলে কিন্তু এটা আমরা আর দেবো, মনে রাখবো আমরা, ঠিক আছে? তো সেম হয়তো এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে অন্যায় S equal to set of x y, এই কলমকে আমরা কি বলবো, such that x comma y element of A। এখানে একটা জিনিস বোঝা আছে, এই x comma y element of A মানে কি, এখানে কিন্তু এভাবেও লিখতে পারি আমরা x element of A comma y element of B, এটা কিন্তু সংক্ষেপে এভাবে লিখেছে x comma y element of A, okay. এবং কি দেওয়া আছে, এবং y minus x equal to 1, ঠিক আছে? এটা আমাদের একটা অন্যায়, যেখানে কি বলতেছে, যেখানে A equal to -3 -2 -1 0। Okay, তো আমাদের এখানে একটা কি হবে, সেকেন্ড ব্র্যাকেট হবে। আচ্ছা, এখন যে শর্তটা দেওয়া আছে এই শর্ত অনুযায়ী আমরা সমাধান করব। এখন প্রত্যেক এক্স এলিমেন্ট অফ এ এর জন্য, প্রত্যেক এক্স এলিমেন্ট অফ এ এর জন্য y minus x equal to 1 বা ওয়াই ইকুয়াল টু কী হবে, ওপাশে নিয়ে গেলে 1 প্লাস এক্স হবে, তাই না? 1 প্লাস এক্স নির্ণয় করি। এবার আমরা কি করব, এক্স এর মান, এই মানটা কিন্তু এক্স এবং ওয়াই দুইটার মান হিসেবে ইউজ করা যাবে, ঠিক আছে? তো আমরা একটা ধরে নিলাম এক্স এলিমেন্ট অফ এ, অর্থাৎ এই মানগুলো আমরা এক্স এর মান ধরে নিয়েছি, এখন ওয়াই এর মানটা বের করবো, ঠিক আছে? অপোজিটও করা যায়। ওকে, তো এখন আমরা চারটা ঘর করব, পাঁচটা লাগবে তো টোটাল। এভাবে প্রথম একটা ঘর লিখলাম, দুইটা ঘর, তিনটা, চারটা, আরেকটা পাঁচটা। পাঁচটা কেন করলাম? কারণ এখানে আমাদের মান দেওয়া আছে কয়টা, চারটা মান আছে, দেখো 1 2 3 4। আর আমরা এখানে লিখবো এক্স আর ওয়াই ইকুয়াল টু কি, y equal to 1 plus x. এখন এক্স এর যে মানগুলো, এই এর মানগুলো দেওয়া আছে সেইগুলো কিন্তু এক্স এর মান হবে, অর্থাৎ আমরা লিখে নেব এক্স ইকুয়াল টু যদি -3 হয় তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে? যখন এক্স এর মান আমরা এই সমীকরণে -3 বসাবো তখন ওয়াই এর মানটা কত আসবে, দেখো ওয়াই ইকুয়াল টু 1, এখানে প্লাস এই -3 বসাবো, তাই না? তাহলে কি হবে, 1 মাইনাস প্লাস মাইনাস -3, তার মানে -2 হচ্ছে। ক্লিয়ার? আমরা -3 হলে -2 লিখবো। এখন সেম প্রসেসে আমরা এক্স এর মান -2, তাই না, এখানে যেটা দেওয়া আছে সেটাই লিখে নেবো। এখন আমরা এর ভিতরে যদি -2 লিখি তাহলে কি হবে, -2 লিখলে আমাদের রেজাল্টটা কি আসবে, -2, এখানে -1, ঠিক আছে, -1, তার মানে -2 লিখলে আমাদের -1 হবে। এরপরে আমাদের আছে -1, এখানে যদি আমরা -1 বসাই তাহলে এগুলো পরিবর্তন করলে হচ্ছে, এই সমীকরণটাতে আমরা -1 বসাচ্ছি, y equal to 1 plus x, ঠিক আছে? তো কি হবে, -1, তার মানে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, অর্থাৎ এক্স এর মান যদি -1 হয় তাহলে ওয়াই 0 হবে। এরপর কত আছে, 0, এখানে যদি আমরা 0 বসাই তাহলে 1 হবে, ঠিক আছে? খুবই সহজ এটা। দেখো এখানে আমরা এক্স এর মানটা যদি 0 বসাই দিই তাহলে 0 প্লাস 1 তার মানে 1 হচ্ছে, ঠিক আছে? এভাবে করে আমরা চারটা মান কিন্তু বের করে ফেললাম, ঠিক আছে? এক্স এর মান এবং ওয়াই এর মান বের করলাম। ওকে, তো এখন আমরা এক্স ও ওয়াই এর যে মানগুলো পেলাম সেগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে এতে কি আছে -3 -2 -1 0। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই ওয়ানটা কিন্তু এ সেটের উপাদানের মধ্যে নাই। তো আমাদের শর্তে কি বলা ছিল, এখানে এক্স কমাতে লেখা আছে, এটাও এক্স এলিমেন্ট অফ এ এবং ওয়াই এলিমেন্ট অফ বি, ঠিক আছে? আলাদা করে লিখলে কিন্তু এমন হয়, এখানে সংক্ষেপে লিখেছে, অর্থাৎ এক্স এর যে উপাদানগুলো হবে সেটাও এই এ সেটের উপাদানগুলো, আবার ওয়াই এর যে মানগুলো হবে, ওয়াই এর যে উপাদানগুলো হবে সেটাও কিন্তু এই এ সেটের উপাদানের ভিতরে থাকতে হবে, ঠিক আছে? যেহেতু এই ওয়ানটা এ সেটের উপাদানের ভিতরে নাই সেহেতু আমরা এই ক্রমজোড়টা বাদ দিয়ে দেবো। এই জন্য আমরা লিখে নেব যেহেতু 1 1 not element of A, কাজেই এই জোড়াটাই ক্রমজোড়াটাই বাদ হয়ে যাবে, অর্থাৎ 0 1, প্রথমে এক্স এর মান আর পরে ওয়াই এর মান, ঠিক আছে? Not element of সম্পর্ক কি ছিল আমাদের এস, ঠিক আছে? অতএব আমরা কি লিখতে পারি, অতএব অন্যায়টি S equal to -3 -2, একটা ক্রমজোড় একটা কি -2 -1, আমরা একটা এক্স এরটা নেবো আর একটা ওয়াই এর মান নেবো, তাই না? এরপরে কি -1 আর 0, এটা কিন্তু বাদ হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা খুব ইজিলি এই অন্যায় থেকে ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে পারবো। আমি আগেই বলেছিলাম ডোমেনকে ডোম বলে, দেখো এটাতে ডোম দেওয়া আছে কিন্তু আগেরটাতে ছিল ডোমেন, এখানে কিন্তু ডোমেনই লেখা ছিল। তো ডোমেন আর ডোম কিন্তু একই, ঠিক আছে? কনফিউজ হওয়ার কিছু নেই। আমরা লিখে নেবো অতএব ডোম এস ইকুয়াল টু, আমরা কি জানি সবগুলোর প্রথম উপাদান নিতে হয়, তাই না? নিয়ে গঠিত যে সেট, এই ক্ষেত্রে আমরা অলওয়েজ কি ইউজ করবো, সেকেন্ড ব্র্যাকেট। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে অবশ্যই, না হলে কিন্তু নাম্বার পাবো না আমরা, অঙ্কটা ভুল হবে। সবগুলোর প্রথম উপাদানগুলো নিয়ে যে সেটটা পেলাম সেটা হচ্ছে এর ডোম। লক্ষ্য রাখবো আমরা কোনো উপাদানের রিপিটেশন লিখবো না, -2 যদি দুইবার থাকে তো দুইবার লিখবো না, একটা লিখলে হবে। ওকে, এখন রেঞ্জ, এবং এখানে এবং দিতে পারি, এবং রেঞ্জ এস ইকুয়াল টু দ্বিতীয় উপাদান -2, দ্বিতীয় উপাদান -1, তারপর কি আছে 0, এগুলো নিয়ে যে সেট হলো সেটা রেঞ্জ। ক্লিয়ার? তো খুবই সহজ ছিল অঙ্কটা।